আমাদের প্রশ্ন হচ্ছে এখানে যে এখন যারা ব্যবসা করছে শেষ পর্যায়ে তাদের অবস্থানটা কি পরিমাণে আছে কিংবা কেমন আছে?
তাদের অবস্থা খুব খারাপ, কারণ পেঁয়াজে পার কেজিতে 5 টাকা 8 টাকা লস হচ্ছে।
আজকের বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য ব্যবসায়িক, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। পেঁয়াজের বাজার যে হারে আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমাদের প্রশ্ন হচ্ছে এখানে যে এখন যারা ব্যবসা করছে শেষ পর্যায়ে তাদের অবস্থানটা কি পরিমাণে আছে কিংবা কেমন আছে?
তাদের অবস্থা খুব খারাপ, কারণ পেঁয়াজে পার কেজিতে 5 টাকা 8 টাকা লস হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে এখন যারা রাখি পাখি তাদের কি অবস্থা?
মানে রাখি পাটি তো কম আছে, রাখিওয়ালারা আগেই বিক্রি গেলাইছে, তারপরে কিছু আছে।
আচ্ছা, কিছু আছে। দেশ, তার মানে দেশে এখনো পেঁয়াজ আছে।
হ্যাঁ আছে তো, পেঁয়াজ না থাকলে আসবে করতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশে এখনো পেঁয়াজ আছে। আর হচ্ছে যে যারা ব্যবসায়িক রয়েছেন মুড়ি কাটা নিয়ে সামনে ব্যবসা করবেন, আবার কৃষক পেঁয়াজ নিয়ে আসবে, কিন্তু আমরা শুনতে পাচ্ছি অধিকাংশ সময় যে শুনতে পাই যে কৃষকের শুধু মুড়ি কাটা পেঁয়াজ নিয়ে আসে, ব্যাপারীরা একটু কম নিয়ে আসে সিজনে।
হ্যাঁ হ্যাঁ
আসলে ব্যাপারীরা কি মুড়ি কাটা পেঁয়াজ আনে না?
হ্যাঁ অবশ্যই আনবে না কেন, হাটের দিকে আমরা কিনি। এখানে আমাদের ঘরে গাড়িস্থ বীজ কিছুদিন আসবে, একটা না 3 মাস 6 মাস চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডাইরেক্ট গাড়িস্থ এখানে মাল নিয়ে আসে, ওরা পাইকারি বিক্রি করে তুই চলে, আমরা ওদের কাছ থেকে কিনে রাখি।
আচ্ছা আচ্ছা। আজকের পেঁয়াজের আমদানি আসলে কেমন দেখা যাচ্ছে?
ভালো, মোটামুটি অনেক পেঁয়াজ আছে আমদানি, খারাপ না।
আচ্ছা, আমরা শুনতে পাই যে অনেকে কারণ বাজার থেকেও পেঁয়াজ কিনে, আবার হাটও লোকজন থাকে, কিন্তু কারণ বাজারের হাট দুইটা কিন্তু দুই রকম দেখা যাচ্ছে, তাই না?
অবশ্যই
হাটের সাথে কারণ বাজারের সাথে মিলছে না।
না মিলবে কেমনে, কারণ আমরা হাটের দিকে পিস কিনি, বাছাই করা পিস, তারপরে আমরা আবার ওখানে বাছাই করে প্যাকেট করি, ওখান থেকে পার কেজিতে 5 টাকা খরচ বাইরে যায়। আর গাড়িস্থ তো ওরা জমির থেকে তুলে অমনি নিয়ে আসে ডাইরেক্ট পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, এই পেঁয়াজ, আচ্ছা, এই সমস্ত পেঁয়াজ আসলে এই মুহূর্তে শেষ মৌসুমে কোথা কোথা থেকে আসছে?
এখন পাবনা, ফরিদপুর, রাজশাহী, এই তিন রাজশাহী পেঁয়াজ একই বাজার, পাবনা আর রাজশাহী সেম দাম।
রাজশাহীর পেঁয়াজ কত বিক্রি চলছে? মানিকগঞ্জের পেঁয়াজ কত চলছে?
মানিকগঞ্জ পেঁয়াজ এখন কম, এখানে দেখাই যায় না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতে মূলত কেমন থাকবে যদিও আসে
এই কিছুদিন পরে মানিকগঞ্জ পেঁয়াজ লাগবে আগে, নতুন মুড়ি কাটা পেঁয়াজ।
মানিকগঞ্জে আগে? আচ্ছা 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 আচ্ছা। আর রাজশাহী যেটা হাইব্রিড সেটা কত যাচ্ছে?
রাজশাহী হাইব্রিড আর পাবনা হাইব্রিড, রাজশাহী আর পাবনা সেম বাজার, দুই এক টাকা এদিক সেদিক হয়।
কত কত কয় টাকা কয় টাকা কাকা?
মনে করেন যে পাবনা এখন 95-100 বিক্রি হচ্ছে, ওরা ওই 90, 90 না 95, 88 এরকম বিক্রি করতেছে।
আচ্ছা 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 আচ্ছা, ফরিদপুর, ফরিদপুর
আর এটা ফরিদপুর, এটা 85 থেকে 90।
85 থেকে এই ফরিদপুরের পেঁয়াজ,
90। এটা ফরিদপুরি পিস 10 60, এটা 85 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আর বাছাই করাটা ওটা 90 টাকা।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।